সকলকে স্বাগতম এলএসপি নিউজ টিভিতে। দেশের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিচ্ছে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচন। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের জয়ধ্বনি এবং রাজনীতির প্রধান আলোচনার বিষয়। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের আধিপত্য এবং বিজয় সবাইকে অবাক করেছে। বিশ্লেষকরা বলছেন, এই জয়ের পথ প্রদর্শক ছিলেন শিবিরের নারী কর্মীদের নিরলস পরিশ্রম। শিবিরের নারী কর্মীরা দীর্ঘদিন ধরে মাঠে কাজ করে গেছেন। তাদের সাংগঠনিক দক্ষতা, ভিন্ন ধর্মী কার্যক্রম এবং ভোটারদের সাথে প্রত্যক্ষ যোগাযোগ, এসব মিলিয়ে এসব সকল দৃশ্যকে সাফল্যের এক পর্যায়ে নিয়ে গেছেন। প্রতিটি ক্যাম্পাসে প্রচার প্রচারণা চালানো থেকে শুরু করে শিক্ষার্থীদের কাছে পৌঁছানো পর্যন্ত নারীদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। তবে এখন প্রশ্ন উঠেছে, শুধু ছাত্র সংসদ নয়, আগামী জাতীয় নির্বাচনে কি এই দৃশ্য দেখা যাবে? জামাতের মহিলারা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে, প্রচার প্রচারণা কাজ শুরু করছে এবং সবখানেই তাদের উপস্থিতি চোখে পড়ছে। অন্যদিকে হঠাৎ করে সবাই চিন্তায় পড়ে গেছে বিএনপির নেতা নেত্রীরা। ছাত্র সংসদের মতো যদি জাতীয় নির্বাচনেও জামাতকে এগিয়ে নিয়ে যায় নারী নেত্রীরা, তবে বিএনপি বড় ধরনের ধাক্কা মুখে পড়তে হবে। তাই বিএনপি তাদের মহিলা কর্মীদের সক্রিয় করে তুলেছেন। এক পর্যায়ে এক সম্মেলনে জামাতের মহিলা কর্মীর সাথে বিএনপির মহিলা কর্মীদের মাঝে এক তর্কাতর্কি সৃষ্টি হয়। অবশ্য সেখানে পুলিশ কর্মী থাকার কারণে বিষয়টি সহজেই নিয়ন্ত্রণে আসে। এ পর্যায়ে ভোট চাওয়া থেকে শুরু করে নির্বাচনী ব্যবস্থা, সব জায়গায় এখন প্রতিযোগিতার মূল হচ্ছে নারী কর্মীদের অবস্থান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নারী কর্মীদের মাঠ পর্যায়ে পরিশ্রম আগামী নির্বাচনে ফলাফল নির্ধারণে বড় ভূমিকা পালন করবে। প্রশ্ন এখন এটাই, কে আসবে সামনে, জামাতের মহিলা কর্মী নাকি বিএনপির কর্মীরা? দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হচ্ছে, মহিলা কর্মীরা ভালো ফলাফল আনতে পারবে কি? জানিয়ে দিন নিচে কমেন্টের মাধ্যমে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।